মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন দূরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আপনি কবুল করেছেন মসজিদের। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকীতে আমরা কবির প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম।
আবার অনানুষ্ঠানিকতা। মানুষ হিসেবে দিনের কোনো না কোনো সময় নজরুলের সাহিত্যকর্মের কোনো না কোনো দিক
আনন্দের বিষয় যে এতদিন জাতীয় কবি গেজেটভুক্ত ছিলেন না,
আমাদের পিছলে যাচ্ছে না, অন্তত গান বা কবিতার দুটি চরণ
এবারের এই অন্তর্বর্তীকালীন সরকার
এমন দিন বিরল।
তারা জাতীয় কবি মর্যাদায় তাকে সংবিধানে গেজেটভুক্ত করেছেন।
সেই হিসেবে তিনি তো সদা সঞ্চারমান।
আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে এই সরকারকে ধন্যবাদ জানাতে চাই।
তারপরেও আমাদের কর্তব্য হচ্ছে যেখানেই সুযোগ আছে নজরুলকে স্মরণ করা, নজরুল চর্চা, সেটি
আমরা যারা নজরুল ভক্ত, আমরা কায়মনোবাক্যে বিশ্বাস করি তিনি আল্লাহর একজন প্রিয় বান্দা। যে বান্দার কথা দুনিয়ায় আল্লাহ কবুল করেন, নিঃসন্দেহে তিনি আল্লাহর প্রিয় বান্দা।
আজও করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আপনাদেরকে সবাইকে সাথে রেখে একটা সংবর্ধনা তুলনামূলকভাবে আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি অনেক সংবর্ধনার মধ্যে।
তার যে ইসলামী সঙ্গীতগুলো আছে, আমরা যদি সেগুলো পর্যালোচনা করি যে তিনি উনি একজন আল্লাহ ভক্ত, খোদা ভক্ত মানুষ, তিনি আমাদের জন্যে যে ইসলামী সঙ্গীত রেখে গেছেন, আমরা তাকে সশ্রদ্ধ চিত্তে আজকের এই বিশেষ দিনে মহান আল্লাহর দরবারে তার জন্য কায়মনোবাক্যে দোয়া করছি, তিনি যেন আমাদের এই প্রিয় কবিকে
আজকে আমাদের দিনব্যাপী আয়োজন আছে এবং আমি এই সুযোগে একটু ঋণ স্বীকার করতে চাই, যারা আমাদের এই আয়োজনটি এবং আজকের দিনের আপনার আয়োজনটি বিশ্ববিদ্যালয়ের বিশেষ থেকে গুরুত্বপূর্ণভাবে
তার শ্রেষ্ঠ বেহেশত নসিব করেন। আর আমরা যারা নজরুল ভক্তরা রয়েছি, আমরা যেন নজরুলের আদর্শ নিজেদের মধ্যে ধারণ করে একটি অসাম্প্রদায়িক
খুব অল্প সময়ের নোটিসে আমাদের সঙ্গীত বিভাগ,
দেশ, শান্তিপূর্ণ একটি সমাজ আমরা বিনির্মাণ করতে পারি।
শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীবৃন্দ আজকের আয়োজনটি করেছেন, তাদের প্রতি ধন্যবাদ।
মহান আল্লাহ পাকের দরবারে আজকের এই বিশেষ দিনে, কবির মৃত্যুদিনে আমরা সেই কামনা করব।
বাংলা বিভাগের শ্রদ্ধেয়
আর তার যে সঙ্গীত রয়েছে, এই সেই সঙ্গীতগুলি সারা বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্যে আমরা আমাদের আপ্রাণ চেষ্টা রয়েছে। বাসনা যে
এবং বেশ কিছু
নামাজিরা এই মসজিদের পাশ দিয়ে যাবে, তাদের পবিত্র পায়ের ধ্বনি তিনি কবর থেকে শুনতে পাবেন।
দিক উনি তুলে ধরেছেন যেটি আজকে একটু আজকের দিনে বেশি।
এই কবি এই তার
অনেক চেষ্টা ধরেই
গীতি কবিতার এই চরণের মধ্যে দিয়েই আল্লাহর কাছে তিনি চেয়েছেন এবং আল্লাহ সেটা কবুল করেছেন। আমরা বিশ্বাস করি তিনি আল্লাহর প্রিয় বান্দা এবং নিজেকে একজন খাঁটি মুসলমান হিসেবে, অসাম্প্রদায়িক হিসেবে, মানবতার কবি হিসেবে যেভাবে তিনি প্রতিষ্ঠা করেছেন, তিনি আসলে মহাবিশ্বকবি। বিশ্বকবি নয়, তিনি সর্বজনীন, সকল ধর্মের, সকল বর্ণের, সকল দেশের, শুধু বাংলা ভাষাভাষীর জন্য না, সারা পৃথিবীর মানুষের জন্য তিনি লিখে গেছেন। আমরা চাইব আল্লাহ তাকে বেহেশত নসিব করুক আজকের এই বিশেষ দিনে। ধন্যবাদ সবাইকে।